হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। আমি ক্রিয়াংশিকার মাম্মা বলছি। এটা আমাদের first vlog.
আমাদের ভ্লগটা সকাল থেকে শুরু হয়েছিল। ক্রিয়াংশিকার ঘুম ভেঙেছে তখন ঘড়িতে 10টা, 10:30টা হবে। ঘুম থেকে ওঠার পর একটু খেলু করছিলাম মেয়ের সাথে। ও খুব খেলু করছিল, দুষ্টুমি করছিল।
দেখো তোমাদের ক্রিয়াংশিকা অনেক দুষ্টুমি শিখে গেছে এখন, অনেক দুষ্টু হয়ে গেছে। টুকি, টুকি, টুকি। Good morning everyone, good morning. আমি ক্রিয়াংশিকা তো, আমি ক্রিয়াংশিকা তো উঠে গেছি। শেষ গুনু, গুনু শেষ হয়ে গেছে।
দেখো, ঘুম থেকে উঠে কিছুক্ষণ খেলু করার পর আমি ওকে স্নান করিয়ে দিয়েছিলাম, কারণ প্রায় 11:30টা বেজে গিয়েছিল। আর আমি সবসময় চেষ্টা করি 12টার মধ্যে ওকে স্নানটা করিয়ে দেওয়ার। আর সবসময় 12টার মধ্যেই করিয়ে দিই, যদিও মানে ঘুমানো না থাকে। আর ঘুমিয়ে থাকলে অনেক সময় একটু লেট হয়ে যায়, না হলে 12টার মধ্যেই ওর স্নান কমপ্লিট হয়ে থাকে। তারপর আমি ওকে একটু সাজু করিয়ে দিচ্ছিলাম কাজল দিয়ে। কি হয় বলো তো, ঘুমানো থাকলে সুন্দর করে সাজু করানো যায়, আর যদি ও জেগে থাকে তাহলে কখনোই ওকে সাজু করানো যায় না, সব একদম ঘেঁটে দেয়। তাই আমি সবসময় চেষ্টা করি ঘুমানো অবস্থায় ওকে নিজের মতো করে সাজু করিয়ে দেওয়ার। দেখো ও কি করে ঘুমাচ্ছে। দেখো, যতক্ষণ আমার কোলে ছিল ততক্ষণই ঘুমিয়েছে, আর বিছানায় রাখার সাথে সাথেই উঠে গেছে। ও সবসময় এরকম করে, কোলে ঘুমায়, বিছানাতে রাখলে উঠে যায়। আর বিছানার পাশে একটা জানালা আছে, ওটার দিকে তাকিয়ে বারবার দেখছিল গাছগুলিকে, পাতাগুলি নড়ছিল, ওটাই ও দেখে খুবই মজা নিচ্ছিল, খুব ভালো লাগছিল ওর।
টুটুরি। মাম্মা, তুমি খেলু করো, মা স্নান করে আসি, স্নান করে আসি। মাম্মা, মাম্মা, স্নান করে আসি, খেলু করো, খেলু করো।
এখন ক্রিয়াংশিকার নতুন খেলা, ঘাড় তুলে থাকে। কেউ ডাক দিলে বা কারোর শব্দ শুনলে ওই রকমভাবে ঘাড় তুলে তাকিয়ে থাকে। <laughs> দুপুরে ভাত খাওয়ার পর কিছুক্ষণ ঘুমিয়েছিলাম আমি আর ক্রিয়াংশিকা। এখন প্রায় সন্ধ্যা 6টা বেজে গেছে, তো ক্রিয়াংশিকারও ওঠার টাইম হয়ে গেছে। আমিও ঘুম থেকে উঠে গেছি। আর দেখো তোমাদের ক্রিয়াংশিকা এখনও কীরকমভাবে ঘুমাচ্ছে।
আর
এদিকে সন্ধ্যাও হয়ে গিয়েছিল। মা সন্ধ্যা দেওয়ার পর ঠাকুরের প্রার্থনা করছিল। আর তার সাথে সাথে দেখো তোমাদের ছোট্ট ক্রিয়াংশিকারও ঘুম শেষ। ও চোখ খুলে কীরকম করে তাকাচ্ছে এইদিক ওইদিক। ঘুম থেকে ওঠার পর আমি আবার ওর সাথে একটু দুষ্টুমি করছিলাম, ওকে আদর করছিলাম। আর ও কীরকমভাবে মোবাইলের দিকে তাকিয়ে দেখছে যে এটা মোবাইলে কি দেখা যাচ্ছে। মশারির ভিতর থেকে ও ওর দাদানের সাথে কথা বলছিল, কীরকম করে তাকাচ্ছে, আবার আমার দিকেও দেখছে যে মাম্মা কি করছে মোবাইল নিয়ে। আর দেখো তারপর উঠে দাদানের সাথে একটু ঘরে ঘুরু ঘুরু করছে। সত্যি কথা, দুপুর থেকে ঘুমাচ্ছিল, তারপর আর ও বিছানায় থাকবে না, কান্না করছিল। তো আমি বাবাকে বললাম একটু কুলে নাও, নিয়ে ওকে একটু হাঁটাও। আর ও কীরকমভাবে একবার বাবার দিকে তাকাচ্ছে, একবার আমার দিকে তাকাচ্ছে যে মাম্মা এটা কি করছে, দেখো কীরকম করে বাবার দিকে তাকাচ্ছে। আর বাবা মনে করছে আমি নাকি বাবার ফটো তুলছি, এই জন্য বারবারই মোবাইলের দিকে এরকম করে তাকিয়ে আছে, বারবারই দেখছে, বাবা মনে করছে আমি ফটো তুলছি। আর ক্রিয়াংশিকাও কীভাবে ওর দাদানকে দেখছে। ওর তাকানো দেখে বাবা অনেক খুশি হচ্ছিল, দেখো কীরকম করে হাসছে। দেখো বারবারই বাবা মোবাইলের দিকে তাকিয়ে আছে, বাবা মনে করছে আমি পিক তুলছি।
আর এদিকে আমার খুবই হাসি পাচ্ছিল। আমি বাবাকে বলছিলাম তোমার ফটো তুলছি না ভিডিও করছি।
তো দেখো সন্ধ্যার সময় রেডি হয়ে আমি, ক্রিয়াংশিকা আর আমার মা আমার পিসির বাড়িতে গিয়েছিলাম। আর উনি আমার ঠাম্মা হন। আর ক্রিয়াংশিকা ওনাকে কীরকমভাবে আদর করে দিচ্ছে। ঠাম্মাও আমাকে মেয়েকে দেখে ভীষণ খুশি হয়েছে, অনেকদিন পরেই দেখা ঠাম্মার সাথে। ঠাম্মাও মেয়েকে আশীর্বাদ করে দিচ্ছে। আর ক্রিয়াংশিকাও কীরকমভাবে তাকিয়ে হাসছে।
ক্রিয়াংশিকা ওর মামির কোলে উঠে কীরকমভাবে দেখছে। আর এটা হচ্ছে ক্রিয়াংশিকার একটা মিষ্টি দিদিভাই। মিষ্টি দিদিভাইও ক্রিয়াংশিকাকে দেখে ভীষণই খুশি। ওর সব খেলনাগুলি এনে দিচ্ছিল ক্রিয়াংশিকাকে খেলার জন্য। আর এই যে একটা একুরিয়াম, মাছগুলি দেখে তো ক্রিয়াংশিকা ভীষণ খুশি হচ্ছিল। আর বারবারই ওর মামির দিকে তাকাচ্ছে আর মাছগুলিকে দেখছে।
কি, কি? এই যে, এই যে, কি? এগুলি কি মাছ? Fish, fish.
ওর মিষ্টি দিদি ভাইয়ের চশমা পরে কীরকমভাবে খেলু করছে আর দেখছে যে এটা আমার চোখে কি পরিয়ে দিয়েছে। এটাতে পাওয়ার নেই, বাচ্চাদের খেলার চশমা এটা। কীরকমভাবে দেখছে। আর আমরা সবাই খুব হাসাহাসি করছিলাম। আবার ও দেখো হাত দিয়ে চশমাটা ঠিকও করছে। কিছুক্ষণ বাদে আমরা পিসিমণির বাড়ি থেকে বাড়িতে চলে আসি। তারপর ক্রিয়াংশিকার গ্রিনি অ্যান্ড দাদাই এসেছিল। তো ও তো গ্রিনি আর দাদাইকে দেখে ভীষণই খুশি, দেখো কীরকমভাবে হাসছে, ভীষণই খুশি হয়েছে। আর কীরকমভাবে দাদাইকে কালে ধরে আদর করছে, দাদার কোলে যাওয়ার জন্য কীরকম করছে। কোলে যাওয়ার পরে তো ও ভীষণই খুশি, অনেক আদর করছে দাদাইকে। কীরকমভাবে কোলে বসে খেলু করছে। কিছুক্ষণ বাদে মামুনি বাবু ওরা চলে গিয়েছে। মামুনি বাবু কিছুক্ষণ বসার পর ওরা চলে গিয়েছে। তারপর ক্রিয়াংশিকার পাপা আসলো আর ওর সাথে খেলা করছে। আর ক্রিয়াংশিকা ওর পাপাকে দেখে ভীষণই খুশি, কীরকম করে তাকিয়ে আছে পাপার দিকে। পাপাকে পেয়ে তো ক্রিয়াংশিকা ভীষণই খুশি, কীরকমভাবে কোলে উঠে আছে। পাপা এসে ডাক দেওয়ার পর ও শুধু এদিক ওদিক তাকিয়ে দেখে যে কোথা থেকে পাপা ডাকছে। সারাদিনের পর যখন পাপা বাড়িতে আসে, ও ভীষণই খুশি হয়ে যায় পাপাকে দেখে। আর কীরকমভাবে দেখো পাপার কোলে বসে আদর খাচ্ছে, কত খুশি হয়েছে।
এইদিকে পাপার উপরে বসে পাপার সাথে দুষ্টুমি করা হচ্ছিল। ভীষণ দুষ্টু হয়ে গেছে এখন, পাপার সাথে খেলু করে, পাপাও দুষ্টুমি করে, আর ক্রিয়াংশিকাও এগুলি ভীষণ ভালোবাসে। কীরকমভাবে মুখে হাত দিয়ে রেখেছে আর পাপার সাথে দুষ্টুমি করছে।
টাটা। টাটা বাবা।
আবার আসবে, কালকে সকালে আসবে। সবাইকে গুড নাইট, আবার দেখা হবে কালকে। এখন আমরা ঘুমো দিয়ে ফেলবো। Good night.